দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ করতে কী কী জিনিস প্রয়োজন, নেক্সট ফিফটিন ইয়ার্সের আমরা একটা রোড প্ল্যান নিই। শুধু ইলেকশনে জেতার জন্য দুই বছরের একটা মানে মানুষকে আকৃষ্ট করার জন্য একটা শর্ট টাইম একটা মিথ্যা আশ্বাস দিয়ে আমরা বেসিস ইলেকশন করতে চাই না। আমরা চাই দীর্ঘমেয়াদী প্ল্যান এবং সেই দীর্ঘমেয়াদী প্ল্যানের ভেতর দিয়েই আমরা যেতে চাই। আমি যখন নর্থ সাউথ থেকে লেখাপড়া করি তখন আমি প্রতি সপ্তাহে আমাদের তো রবিবার থেকে বিশ রবি সোম মঙ্গল বুধ চার দিন ক্লাস হতো। তো চার দিন ক্লাস হওয়ার পরে আমি সবসময় শুক্র শনিবার বৃহস্পতি শুক্র শনিবার আমি চিটাগং চলে যেতাম আমার বাবার ফ্যামিলি ব্যবসা দেখতে। তো তখন থেকে আমি আসলে স্টুডেন্ট লাইফ থেকে বিজনেসের সাথে ইনভলভ। আমার টার্গেট ছিল যে আমি একজন অন্টারপ্রেনার হব। যদিও ব্যবসা পরিবারের সন্তান, আমার পারিবারিক ব্যবসা হচ্ছে বড়তাকিয়া গ্রুপ। আমরা আমরা এইটিজের দশক থেকে টাটা ট্রাক বাস ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউট করতাম, এরপর আইসা ট্রাক ডিস্ট্রিবিউট করছি, মোটরসাইকেল অ্যাসেম্বলিং প্ল্যান্ট আছে আমাদের। তো আমরা আসলে মানে ব্যবসা করা এবং অন্টারপ্রেনার হওয়ার স্বপ্নটা আসলে ছোটোবেলা থেকেই। বেসিসে আমার মনে হয়েছে যে বর্তমানে যে সিচুয়েশন, বেসিসকে আসলে ঢেলে সাজানোর সময় এসে গেছে। বেসিসে এমন নেতৃত্ব আসা উচিত যে তার বেসিস এবং বেসিসের যারা সদস্য আছে তাদের পলিসি লেভেলে তাদের বিজনেস এনভায়রনমেন্ট তৈরি করার জন্য একটা কন্ট্রিবিউট করতে পারে। সে ধারণা থেকে আমার বেসিসে আসা। এবং আমাদের টিম স্মার্ট যদি নির্বাচিত হয় তাহলে আমরা আপনার যে প্রবলেমগুলো আছে, বার্নিং ইস্যুসগুলো আছে, অনেকগুলো বার্নিং ইস্যু আছে বেসিসে, যেমন আমাদের ধরুন ট্যাক্স হলিডে শেষ হয়ে যাচ্ছে, আমাদের ফরেন মার্কেটে আমাদের সেভাবে এক্সপোর্ট হচ্ছে না, রেমিটেন্সগুলো আসলে রেমিটেন্সগুলো সেটেলমেন্ট হতে সময় লাগছে, আমাদের যে বেনিফিটগুলো পাচ্ছে তো এগুলো গভর্নমেন্ট দিচ্ছে সেগুলো পেতেও সমস্যা হচ্ছে। তার পাশাপাশি আসলে আমাদের যেমন ধরেন এই মুহূর্তে আমাদের সবচেয়ে বার্নিং ইস্যু হচ্ছে যে ট্যাক্স হলিডে, সেটা যদি উঠে যায় সেক্ষেত্রে আমরা আসলে কম্পিটিশন করে লোকাল লোকাল মার্কেটে যারা ট্যাক্স ব্যবসায়ীরা আছে তারা কিন্তু খুব সাফার করবে। সব কিছু মিলে আমার মনে হচ্ছে যে এমন একটা সময় আমি আসছি, এটা খুব কঠিন সময় এবং সবসময় কঠিন দায়িত্ব নিতে আমার মনে হয় আমার ভাগ্যটাই এমন, আমি সবসময় কঠিন সিচুয়েশনে দায়িত্বগুলো নিই এবং চেষ্টা করি যে সিচুয়েশনটা ওভারকাম করার জন্য। তো আমি বিশ্বাস করি আমাদের প্যানেল যদি আসে, টিম স্মার্টের প্যানেল, তাহলে আমরা অবশ্যই বেসিসের একটা পরিবর্তন এবং ব্যবসা বান্ধব পরিবেশ তৈরি করার জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব। বাকিটা সময় বলে দেব। যেমন ধরেন আসলে বেসিসে তো অনেক ধরনের মেম্বার আছে, কিছু মেম্বার আছে যারা এক্সপোর্ট করছে, তাদের প্রবলেম এক ধরনের, তাদের ভর্তুকির টাকা, ব্যাংক সেটেলমেন্টের টাকাটা পেতে দেরি হয়, তাদের দেশের বাইরে মার্কেট তৈরি করার জন্য সে ক্ষেত্রগুলো তৈরি করা এবং অন্যান্য দেশের যে রেগুলেটররা আছে তাদের সাথে বেসিস ক্লোজলি কাজ করা। যারা যারা ধরেন লোকাল মার্কেটে কাজ করছে তাদের এক ধরনের সমস্যা, সেখানে বিদেশি যারা এক্সপোর্ট সফটওয়্যার কোম্পানি আছে তারা এসে আমাদের লোকাল মার্কেটের বড় বড় প্রজেক্টগুলোতে কিন্তু তাদের তাদেরকে খুব তাদের সেই সহাবস্থান তৈরি করতে পারছে না। তো ডিজিটাল মার্কেটিং যারা করছে তাদের এক ধরনের সমস্যা, তারা রিসেন্টলি হয়তো ডলার পাঠাতে পারছে না। তো আসলে সেক্টর ওয়াইজ প্রবলেমগুলো আমরা আলাদা করেছি এবং আমরা সেক্টর ওয়াইজ আমরা প্রবলেমগুলো সলভ করার জন্য কাজ করব। মানে ঢালাওভাবে আসলে প্রবলেম একটাই, সেটা হচ্ছে যে আমাদের ট্যাক্স হলিডে, বাট ইন্ডাস্ট্রি মানে সেক্টর ওয়াইজ কিন্তু প্রত্যেকটা সেক্টর ওয়াইজ যারা বেসিসের মেম্বার, যেমন যাদের ওয়েব হোস্টিং করে তাদের এক ধরনের প্রবলেম, তারা এক ধরনের প্রবলেম ফেস করছে, সেগুলো আমরা সর্ট আউট করেছি এবং আমরা স্পেসিফিকলি সেক্টর ওয়াইজ যে যে প্রবলেমগুলো আছে ওগুলো ওইসব ইস্যুস নিয়ে আমরা ভয়েস রেজ করবো এবং আমরা কাজ করতে চাই। বেসিস নামটা কিন্তু সব মেম্বারদেরকে নিয়ে বেসিস। বেসিস আসলে হওয়া উচিত একটা মেম্বারদের আস্থার জায়গায়, যে যে কোনো মেম্বারের প্রবলেম বেসিস স্ট্রংলি মুভ করবে রেগুলেটরদের সাথে, পার্টনারদের সাথে, মেম্বারদের সমস্যা, মেম্বারদের যে ইস্যুসগুলো আছে, বার্নিং ইস্যুসগুলো আছে, সমস্যার সমাধান হোক বা না হোক, কিন্তু বেসিসের উচিত তাদের পক্ষে স্ট্রং একটা রোল নেওয়া। সেই জায়গাটা আমার মনে হয় সবসময় অভাব। বেসিস শুধু যদি মনে করে যে আমরা ইভেন্ট করব, আমরা সবাইকে মিলে পিকনিক করব, সেটা কিন্তু বেসিস না। বেসিস হওয়া উচিত যে মেম্বারদের আস্থার জায়গা, যে কোনো বিপদে, যে কোনো ইস্যুতে একটা একটা সিঙ্গেল একটা মেম্বারের যদি কোনো সমস্যা হয় তার পক্ষে দাঁড়ানোর কাজই হচ্ছে বেসিস। আজকে আপনারা দেখবেন বিজিএমই, বিকেএমই এবং অন্যান্য সংগঠনগুলো কতটা স্ট্রং, যে তারা তাদের কমিউনিটির প্রবলেমের জন্য তারা যেভাবে ঝাঁপিয়ে পড়ে। আমার ইচ্ছা যদি আমরা নির্বাচিত হই, আমরা একজন মেম্বারের সমস্যা যদি আমরা মনে করি সে একজন মেম্বার সমস্যার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ব। বেসিস তো আসলে বেসিস তো কিছুই না, বেসিস হচ্ছে মেম্বারদের রিপ্রেজেন্টেশন। বেসিসের কাজ হচ্ছে যে তাদেরকে একটা সহায়ক পরিবেশ তৈরি করার জন্য প্রত্যেকটা স্টেক হোল্ডার এবং রেগুলেটরের সাথে কথা বলে ফাইট করে সে পলিসিটা তৈরি করা, সেটা হবে বেসিসের কাজ। এবং বেসিস যদি বা বেসিসের নেতৃবৃন্দ যদি দায়িত্ব নিয়ে যদি সেটা করতে না পারে, সেটা তাদের সমস্যা। কিন্তু আমরা বিশ্বাস করি, আমরা টিম স্মার্ট থেকে আমরা যারা আমাদের এগারো জন প্যানেল, প্রত্যেকেই তার স্ব স্ব ক্ষেত্রে সাকসেসফুল এবং তাদের দেওয়ার মন মানসিকতা আছে।
আমারও দেওয়ার মন মানসিকতা থাকার কারণে বেসিসে আসা। এবং আমরা বিশ্বাস করি, আমরা যেটা প্ল্যান করছি যে আমরা এবার ইলেকশনে কোনো দুই বছরের ম্যানিফেস্টো দিব না, আমরা নেক্সট দুই হাজার একচল্লিশ সালে স্মার্ট বাংলাদেশ করতে কী কী জিনিস প্রয়োজন, নেক্সট ফিফটিন ইয়ার্সের আমরা একটা রোড প্ল্যান নিই। এবং শুধু ইলেকশনে জেতার জন্য দুই বছরের একটা মানে মানুষকে আকৃষ্ট করার জন্য একটা শর্ট টাইম একটা মিথ্যা আশ্বাস দিয়ে আমরা বেসিস ইলেকশন করতে চাই না। আমরা চাই দীর্ঘমেয়াদী প্ল্যান এবং সেই দীর্ঘমেয়াদী প্ল্যানের ভেতর দিয়েই আমরা যেতে চাই। আমি আসলে আগে কি হয়েছে, আগে কেন করেনি, আগে আরও ভালো করা যেত, প্রত্যেকেরই কন্ট্রিবিউশন আছে কম বেশি। আমি সবার প্রতি সম্মান রেখে বলছি, সবাই কাজ করেছে, সবার এফোর্টে বেসিস এই পর্যায়ে এসছে। আমাদের কাজ হচ্ছে আমরা যদি আসি, আমরা আগে যারা করেছে তাদের থেকে ভালো কাজ করতে চাই, বেশি কাজ করতে চাই। এখানে নেগেটিভিটি বা কারো বিরুদ্ধে কথা বলে কিন্তু আপনি সামনের দিকে এগোতে পারবেন। আমরা একটা বিশাল বড় পরিবার, সে পরিবার এক একজনের কাজের স্টাইল এক এক রকম, লিডারশিপ কোয়ালিটি এক এক রকম, নেতৃত্ব গুণ এক এক রকম। আমি সবার কাছে আকুল আহ্বান জানাই, টিম স্মার্টদের সাথে থাকুন, দুই বছর সুযোগ দেন, তারপরে আপনারা দুই বছর দেখতে দেখতে কিন্তু চলে যায়। দুই বছর সুযোগ দেন, দেখেন আমরা কেমন করি, নাহলে আগামীবার আমাদেরকে রাখবেন না। যেহেতু আমি একজন তরুণ, আমি একজন তরুণ অন্টারপ্রেনার, জুনিয়র চেম্বার করেছি, আমি তরুণদের মাইন্ডসেটটা বুঝি। অবশ্যই আমি তো তাদের, তারা আমার কাছে অ্যাক্সেসেবল সবচেয়ে বেশি, এবং তাদের মাইন্ডসেটটা যদি বুঝি আমি তাদের মাইন্ডসেট অনুযায়ী কাজ করতে পারবো। এবং আমাদের টিমের সবাই তরুণ, আমরা বিশ্বাস করি যে তরুণ যারা বেসিসের সদস্যরা আছে তাদের মাইন্ডসেট বুঝে আমরা তাদের সমস্যাগুলো সমাধানের জন্য সর্বোচ্চ চেষ্টা করব।